এটা দেশি ফজলি।
দেশি ফজলি।
হ্যাঁ হ্যাঁ, মামা ভাগ্নে না, সুরমা না, বাট এটা দেশি ফজলি।
এই সকাল থেকে পরিচর্যা চলছে। তাহলে এটা কোন দেশি?
এটা এরা হোপ দিছে থাইল্যান্ডের।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মনিরুজ্জামান খান একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, এবং আজকের তার বাগানেই এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
বাগানে কি চাষ করছে সেগুলোই আমি দেখাবো। তা মনিরুজ্জামান খান যে আবাদ করে, আপনারা তার আবাদে কি সন্তুষ্ট?
হ্যাঁ, এখন তো
সে কি কি চাষ করে?
এ ফলমল, লাউ গাছ, শিম গাছ, বিভিন্ন শাক সবজি।
আমরা শুনেছি সে এগুলি ভোগ করে না, শুধু মানুষকে বিলিয়ে দেয়। এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এগুলো সত্য।
সত্য। এই পেঁপে গাছ, কাঁঠাল গাছ সব কিছু বুনেছে, এগুলি থেকে জনগণের সেবা করে।
হ্যাঁ, জনগণের সেবা করে।
আচ্ছা, জনগণের সেবা করে। কিন্তু দেখতে পাচ্ছেন এই সকালে মানুষ কিন্তু ঘুম থেকে ওঠে নাই, সে সব সময় কিন্তু গাছে পানি দিচ্ছে।
কাজই সফলতা, কাজই সফলতা।
কাজেই সফলতা, তার হলো স্লোগান হচ্ছে কাজেই সফলতা। দেখতে পাচ্ছেন এক ঠান্ডা পানি নিয়ে কিন্তু নতুন গাছ বুনছেন। এবার কি কি নতুন গাছের সংযোজন করছেন?
ওই নতুন একটা দেশি ফজলি আম আনছি, এটা কোনো মামা ভাগ্নে ফজলি না।
মামা ভাইজা ফজলি না ভালো দেশি ফজলি।
না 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 না, এটা দেশি ফজলি। হ্যাঁ হ্যাঁ, মামা ভাগ্নে না, সুরমা না, বাট এটা দেশি ফজলি।
এই সকাল থেকে পরিচর্যা চলছে। তাহলে এটা কোন দেশি?
এটা এরা হোপ দিছে থাইল্যান্ডের জাত।
থাইল্যান্ডে যাত না?
জি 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 জি।
তো এবার ধরে গেছে না?
না না, এই যে ফার্স্ট নিয়ে আসছি, দেখা যাক এটা কি এখন যত্ন হবে।
এই দেখেন চতুর্পাশে কিন্তু বেড়া দিয়ে সুন্দরভাবে পানি দেওয়া হচ্ছে। পানি দিলেই গাছটা ধরে যাবে। এবং এটা এলাকা, আমাদের এলাকাতে এই গাছের কিন্তু কোনো গাছ নেই, সে নতুন সংযোজন করেছে এবং গাছটা খুবই পরিচর্যা করছে। আশা করা যাচ্ছে যে ভালো ফলনে আগামী বছর থেকে এই মুকুল আসবে ইনশাল্লাহ। এবং আরও তার যে বিভিন্ন জাতের কাঁঠাল, বেল থেকে শুরু করে পেঁপে রয়েছে, সেগুলি আমরা একটু পরে দেখাবো।
দেখা যাচ্ছে নিচে দিয়ে একটা,
এই দেখেন, এটা কিন্তু গত বছরই রোপণ করেছে, দেখতে পাচ্ছেন হাজার এই কাঁঠালের গাছ, হাজার হাজার মুকুল আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাজারি হাজারি গাছ,
এই দেখেন গাছের মাথা দিয়ে কিন্তু মুকুল আসছে।
ওই নিচে কাঁঠাল দেখা যাচ্ছে,
আসলে এতদিন আমরা বিশ্বাস খাচ্ছিলাম না যে আসলে এগুলি মনে হয় ভুয়ো হয় ইউটিউবে।
ওই নিচে কাঁঠাল।
এই দেখেন মুচি আসছে, যেটাকে আমরা মুকুল বলি। গাছ কিন্তু বেশি বড় নয়, এক হাত।
এই যে পাশ দিয়ে মুছে আসছে পুরো,
হ্যাঁ, সব পাশ দিয়ে দেখেন মুচি ভরা, যেটাকে আমরা মুকুল বলে থাকি, আমরা গ্রাম্য ভাষায় মুচি বলে থাকি। দেখেন সব জায়গায় কিন্তু মুচি আসছে।
এই যে যেগুলো, হ্যাঁ
আসলে কৃষির অনেক উন্নতি হয়েছে, সেটা কিন্তু মনিরুজ্জামানের হাত দিয়েই হচ্ছে।
ফোন করেছে।
আসলে তো দেশি লাউ, দেখেন দেশি লাউ গাছের কিন্তু চেহারা আসলে খরা এক সময়, পানির এখানে একটু স্বল্পতা রয়েছে, তারপর কিন্তু ভালো ফলন হয়েছে এবং আরও নতুন নতুন গুটি আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেশি লাউ, দেশি লাউ।
তো কৃষিকে খুব ভালোবাসে। এই যে পানি নিয়ে নিয়ে কৃত্রিম উপায়ে পানি নিয়ে নিয়ে কিন্তু প্রত্যেকটা গাছে আসলে এইভাবে চর্চা করে থাকে। তারপরে এখানেও কিন্তু কয়েকটা আম গাছ রয়েছে এবং পেঁপে গাছ। এই পেঁপে গাছটা কিন্তু 12 মাসই আমরা পেঁপে দেখি সবসময়। এবং এখানে থাইল্যান্ডের কিন্তু একটি সুন্দর পেয়ারা গাছও রোপণ করেছি। পেয়ারা গাছটা খুব সুন্দর বেড়েছে, উঠছে দেখতে পাচ্ছেন। এবং এই সামনে দেখেন এটাও একটি ইটালিয়ান কাঁঠাল গাছ, সবুজ কাঁঠালের গা সবুজ থাকবে এবং ভিতরে কিন্তু টকটক লাল হবে, সেই জাতের একটি কাঁঠালের গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে গাছে দেখেন, এক গাছে কিন্তু 5 রকমের মুকুল, এক গাছে 5 রকমের মুকুল, সবুজ, লাল, নীল, সব ধরনের মুকুল রয়েছে।
সাম্মান আসো,
রাস্তার পাশেই কিন্তু এই বাগানটি 12 মাসই চাষ করে থাকে এবং কাঁঠাল, আম থেকে শুরু করে সব ধরনের সুন্দর সুন্দর আমের গাছও এখানে রয়েছে।
সাম্মান আসো, ঘোরো।
এই যে দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু মটর শাকও রয়েছে, সরিষা রয়েছে, সব কিছুর কম্বিনেশনেই কিন্তু বাগানটি অনেক সুন্দর হয়েছে এবং সব সময় কিন্তু চর্চা করে থাকে।
টমেটো সে বাড়িতে আসলেই চর্চা করে।
হ্যাঁ, বাড়িতে আসলেই, ঢাকাতেই বেশি থাকে, বাড়িতে আসলেই কিন্তু এরকম চর্চা করে থাকে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা সময় পেলেই বিভিন্ন গাছপালা রোপণ করবেন, এতে কি কৃষিতেই সমৃদ্ধি।
লিচু গাছটা, লিচু চায়না 3,
এবং লিচুর গাছ চায়না 3 জাতের দেখতে পাচ্ছেন, এখানে যেগুলো আছে সব কিন্তু আসলে উন্নত জাতের, সিডলেস, মানে বিসি নেই, চায়না 3 অনেক সুন্দর লিচু, বড় হলে হয়তো আমাদের লাতিপুতিরা খাবে।
এটা চায়না 3, এটা চায়না।
আসলে খুব সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, এইভাবে সে চর্চা করে, তার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ধন্যবাদ সবাইকে।
বাই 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 বাই, একটু ঘুরো ক্যামেরাটা, বাই বাই
হ্যাঁ, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
bye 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 bye, আবার দেখো।
আসসালামু আলাইকুম।